হায় রে, আমি এত ডাল ভাত মেখে দিলাম, তারপরেও আসছে না। তোরা কেন আসছিস না? হ্যাঁ, তোরা খালি আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছিস, তোরা কেন আসছিস না? এই কবুতর, তোরা আয় না, তোদের জন্য আমি ডাল ভাত মেখে দিয়েছি, তারপরেও তোরা আসছিস না। হ্যাঁ, তোরা কি খাস রে? হ্যাঁ, তোরা আয় প্লিজ প্লিজ। আগের দিন কতগুলো এসেছিল, সব ডাল ভাত খেয়েছে, কিন্তু তোরা আজকে আসছিস না কেন? তোরা আয়, তোরা আয়। দেখ ভাই, আসছে না, কোনো কবুতর আসছে না।
এই দাদা, তুই ভালো করে ডাক না, তুই ভালোবেসে ডাক, দেখ তাহলে আসবে।
হ্যাঁ রে ভাই, আমি ডাকলাম, কত ডাকলাম, তবু আসছে না, তবু আসছে না। খুব বদমাশ কবুতরগুলো। এ হাল্ক দাদা কই রে, চল, আমাদের বাড়ির কবুতরগুলো খুব দুষ্টু, এগুলো আসবে না। হাল্ক দাদা তুই এখানে, চল আমরা একটা কাজ করি হাল্ক দাদা, আমরা যাই আমাদের পার্কে। পার্কের কবুতরগুলো খুব ভালো, ওদেরকে আমি বিস্কুট দেই, বিস্কুট খায়, ওদেরকে আমি জল দেই, জল খায়। আগের দিন কত সুন্দর জলে স্নান করেছে, পার্কে এক জায়গায় বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জল জমেছিল, কত সুন্দর স্নান করেছে। চল আমরা পার্কে যাই।
এই দাদা, তুই মোবাইলটা নিয়েছিস তো? আমি কিন্তু মোবাইলে ছবি তুলবো আর ফেসবুকে দেবো, হোয়াটসঅ্যাপে দেবো, বন্ধুদেরকে আমি দেখাবো যে আমরা কবুতরকে বিস্কুট দেই, কবুতরকে ডাল ভাত মাখা দেই। কিন্তু দাদা যাবি তো, কিন্তু সামনে এত ভিড় কেন, রাস্তা এত জ্যাম কেন দাদা?
কি জানে ভাই, আমি তো বুঝতে পারছি না। না ব্যাপারটা একটু দেখতে হয় তো। হাল্ক, হাল্কদা তুমি আসো তো, হাল্ক দাদা তুমি আসো। ও বলছি এখানে এত ভিড় কেন, তাড়াতাড়ি হাঁটাও গাড়িগুলো, হাঁটাও তোমাদের ব্যাগ, নাহলে কিন্তু রকেট লঞ্চার চালিয়ে দেবো। এই যে আমি ডান্ডা বের করেছি, এবার কিন্তু তাড়াতাড়ি হাঁটাও। এই হাঁটা, এই গাড়ি হাঁটা, তোকে গাড়ি হাঁটাতে বলছি। এ ভাই তুই মারামারি করতে লেগে গেছিস, হালকো তো মারামারি করতে লেগে গেছে। বাবারে, আমরা তিনজন মিলে মারামারি করলে ওরা কেউ বাঁচবে? ওরা তো সব কটাই মরে যাবে। এ ভাই একটা তো মরেই গেল, আর একটাও মেরে দিল। হাল্ক, বাহ বাহ হাল্ক, তোর এত শক্তি, তুই ভাই রোবট খাস হাল্ক, তোর তোর সঙ্গে পারে, তোর সঙ্গে পারবেই না। আর ভাই ছোটা ভীম ভাই, তোর দেখ লাড্ডু কিন্তু আমার কাছে এখন আর নাই, টুনটুন মাসির কাছ থেকে লাড্ডু আনতে হবে, আমি জানি না লাড্ডু কিন্তু পাবি না আমাদের সিটিতে, আমাদের সিটিতে লাড্ডু কিন্তু পাওয়া যায় না। তোর সিটি থেকে তুই ঢোলাকপুর থেকে তুই কিন্তু লাড্ডু নিয়ে আসবি এরপরে বেশি বেশি করে, নাহলে কিন্তু তুই শক্তি পাবি না।
এই দাদা, মোটু আর পাতলু ওরা দুইজন কোথায় রে দাদা? মোটু আর পাতলু কি ফুরফুরি নগর চলে গেছে আবার? হ্যাঁ, আমি তো কতদিন ধরে দেখি না ওদেরকে, ওরা আসে না নাকি? হ্যাঁ, ওদেরকে একবার ফোন করো তুমি, ওদেরকে ডাকো, ওদেরকে কতদিন দেখি না। আমরা এই যে কত মজা করছি, পায়রা পাখিগুলোকে আমরা এখন খাবার দিই, ডাল ভাত দিই, সমস্ত কিছু খাবার দিই, বিস্কুট দেবো, তো ওরা থাকলে কত মজা হতো তাই না রে দাদা? কিন্তু ওদেরকে ফোন করতে হবে দাদা, তুই প্লিজ ফোন করিস, মোটু আর পাতলু না থাকলে আমার ভাল লাগে না।
আরে ছোটা ভীম ভাই, আমাদের সঙ্গে হাল্ক তো আছে, বডি বিল্ডার হাল্ক। জানিস হাল্ক কি খায়? হাল্ক মোটা মোটা শক্ত শক্ত লাল লাল রড খায়, তারপর টায়ার খায়, চাকা খায়, রোবট খায়। ওর গায়ে কত শক্তি দেখ, একটা পুলিশ এসছে। হাল্ক দাদা তোর মারতে হবে না, আমরা আর দেখ ছোটা ভীম ভাই মেরে দেবে। ওর দেখ কত এনার্জি, দেখ ওর কত পাওয়ার। ভাই মার, ভাই মার, ভাই তুই কিন্তু আর তোকেই মারতে হবে ভাই, আমি কিন্তু মারবো না বেশি, আমি দুই এক ঘুষি দেবো, তাছাড়া কিন্তু তোকেই মারতে হবে। আমি দেখতে চাই তোর গায়ে কত শক্তি, তোর তুই ঢোলাকপুরের ঢোলাকপুরকে তুই বাঁচাস, আজকে তুই আমাদের বাঁচা। বাবা রে ভাই বাহ, তুই তো খুব ভালো রে ভাই, মারপিট তো ভালোই করতে পারিস তুই। চাপ এবার চাপ, তাড়াতাড়ি চাপ, চল পায়রাগুলোকে খাবার দি। বিস্কুট নিয়ে এসেছি আমি পকেট ভর্তি করে, বিস্কুট দেবো। এ ভাই বলছে তোরা কিন্তু একটু এইখানে দাঁড়িয়ে থাকবি বুঝলি, তোরা এখানে দাঁড়িয়ে থাকবি আর আমি ওইখানে গিয়ে পায়রাগুলোকে ডাকবো। আর তোরা যদি ওইখানে যাস তাহলে কিন্তু পায়রাগুলো সব উড়ে যাবে, তোরা এখানে দাঁড়িয়ে থাক বুঝলি, আমি এইখানে একটু বসি আর পায়রাগুলোকে ডাকতে থাকি। আয় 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 রে কবুতর, তোরা কোথায় রে? আয়, চি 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 চি, আয় চি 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 চি, কোথায় রে? তাড়াতাড়ি আয় রে, এই তো চলে এসেছে। আয় আয় আয়, এবার তোরা নিচে নেমে আয় রে, আয়। চি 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 চি। বন্ধুরা নিচে নেমে এলে তোমরা লাইক সাবস্ক্রাইব সব করে দেবে। বন্ধুরা এখনই মনে হচ্ছে নামবে, এক্ষুনি নামবে, দেখো এই তো এই তো চলে এসেছে। বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। বন্ধুরা দেখো কত পায়রা পাখি চলে এসেছে, সবাইকে খেতে দেবো, সবাইকে।